pp education channel আপনাকে স্বাগত। আজ মহাভারতের কাহিনী বর্ণনা করব। দ্রৌপদী এসে তখন তাদের সঙ্গে যে সমস্ত প্রজারা চলে এসেছিল, সেই কোনো একজন প্রজার কন্যা, সে রূপে গুণে দ্রৌপদীর সমকক্ষ এবং দ্রৌপদীর সঙ্গে রাজ অন্তঃপুরেই সে থাকত। শ্রীকৃষ্ণ ও পাণ্ডবরা খুব ভালো করেই জানত বৈশালী কর্ণকে ভালোবাসে এবং সে কখনোই হস্তিনাপুর থেকে ইন্দ্রপ্রস্থে আসতে চায়নি। তার পিতা জোর করে তাকে নিয়ে এসেছিল। শ্রীকৃষ্ণ বলেন যে দেখো কর্ণ তাকে অপহরণ করে নিয়ে গেল কিনা, কিন্তু পাণ্ডবরা কেউ মানতে চায়নি, কারণ কর্ণের মতো বীর যোদ্ধা বৈশালীকে অপহরণ করে ইন্দ্রপ্রস্থ থেকে নিয়ে যেতে পারে, এটা তারা মেনে নিতে পারেনি। অর্জুন তো কর্ণের কথা শুনে ক্ষিপ্ত হয়ে ওঠেন যে তার মতো দুরাচারী পক্ষে সব কাজই সম্ভব, কিন্তু শ্রীকৃষ্ণ একটু খোঁটা দিয়েই অর্জুনকে ইঙ্গিত করে বলে যে বৈশালীকে অপহরণ করলেই কর্ণ দুরাচারী হতে পারে, এটা ঠিক নয়, কারণ তুমিও তো সুভদ্রাকে অপহরণ করেছিলে। তখন অর্জুন পড়ে যায় বিপদে যে মাধব বুঝি তার সমস্ত কর্ম এবার ফাঁস করে ফেলে। কিন্তু এখন প্রশ্ন হলো, বৈশালীকে কি সত্যিই কর্ণ অপহরণ করেছে, না কোনো দৈত্য পিশাচ বা রাক্ষস তাকে অপহরণ করে নিয়ে গেছে? এই সব প্রশ্ন যখন সবার মধ্যে, তখন ভীম বলেন যদি কোনো রাক্ষস অপহরণ করে তাহলে তাকে বধ করে বৈশালীকে উদ্ধার করতে হবে। যুধিষ্ঠিরও বলেন যে এটা ঠিক কথা। আর তারপরেও অর্জুন বলেন যদি সত্যিই কর্ণ বৈশালীকে অপহরণ করেন তাহলে কী হবে, এই অজুহাতে যুদ্ধ ঘোষণা করা যায় এবং তাদের বিরুদ্ধে অস্ত্রধারণও করা যায়। কিন্তু এই কথাটাতে শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠিরের মত ছিল না, কারণ যুধিষ্ঠির নিজ জ্যাঠামশাইয়ের ছেলেদের বিরুদ্ধে সহজেই অস্ত্র ধরতে রাজি ছিল না। কিন্তু প্রকৃতপক্ষে বৈশালী কী হলো এ নিয়ে সবার মধ্যে একটা প্রশ্ন এসে উপস্থিত হয়েছে। আর শ্রীকৃষ্ণ তখন বলছে যে সত্যিই হয়তো কর্ণ বৈশালীকে অপহরণই করেছে, বা বৈশালী হয়তো নিজেই সুভদ্রার মতো কর্ণের সঙ্গে অপহৃত হয়েছে। এবং শ্রীকৃষ্ণের এই কথার ইঙ্গিতে অর্জুন কিছুটা ইতস্তত যে মনে হয় শ্রীকৃষ্ণ কিছু জানে এ ব্যাপারে। কর্ণর সঙ্গে দেখা করতে বৈশালী যায়নি তো? এই প্রশ্ন সবার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। এমতো সময় শ্রীকৃষ্ণ বলল, যদি যায় বৈশালী কর্ণের সঙ্গেই দেখা করতে, তাহলে কি করণীয় হবে?
অর্জুন বলেন, কর্ণের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সত্যিই যুদ্ধে তুমি জয়লাভ করতে পারবে তো? ওদিকে কর্ন বৈশালী দুজনেই সর্ষবনে নিজেদের নিজ নিজ আলাপে ব্যস্ত এবং কর্ণ বারবার বৈশালীকে বলছে তুমি ফিরে যাও, কারণ তারা এখন ভিন রাজ্যের অধিবাসী এবং তাদের নানান সমস্যার মধ্যে পড়তে হতে পারে। সেই কারণে যে কর্ণের সঙ্গে বৈশালী নাও থাকতে পারে, বৈশালীকে কোনো রাক্ষস, পিশাচ বা কোনো দৈত্য অপহরণও করতে পারে। যেহেতু বৈশালীর পিতা তাদের সঙ্গে ইন্দ্রপ্রস্থ নগরীতে চলে এসেছে, সুতরাং তাদের কর্তব্য বৈশালী কোথায়। এই মতো তারা ঘোড়া নিয়ে খুঁজতে বৈশালী কর্ণের পিছু পিছু দৌড়াতে থাকে। কর্ণ বারবার তাকে বোঝাতে চেষ্টা করেন যে সে এখন ভিন রাজ্যের অধিবাসী, সুতরাং তার ফিরে যাও। তাকে বলছে যে তার কথা শুনতেই হবে, না শুনলে সে সেখান থেকে যাবেই না। কারণ তারা যখন হস্তিনাপুরে থাকতো তখন তো প্রত্যেক দিন বৈশালী কর্ণের সঙ্গে দেখা করতে, তার সঙ্গে দেখা করতে আসতো, এখন কেন সে এইরূপ ব্যবহার করছে? আর তাছাড়া তাদের প্রেম, তাদের ভালো লাগা, তাদের ভালোবাসার কি কোনো মূল্য নেই যে কর্ণ ইন্দ্রপ্রস্থে পাণ্ডবদের সঙ্গে চলে গেছে সেই কারণেই? তার কি দোষ ছিল? বৈশালী কি সত্যিই কোনো দোষ ছিল? বৈশালী কি সত্যিই কোনো দোষ করেছে? কর্ণকে তার উত্তর দিতেই হবে। এদিকে কর্ণ বারবার বৈশালীকে বোঝাচ্ছে যে এখন তাদের এই দেখা করা নিয়ে নানা রকম সমস্যা তৈরি হতে পারে এবং পাণ্ডবরা যেহেতু এখন তার শত্রুপক্ষ, বৈশালীর সঙ্গে তার এই দেখা করাটা তারা স্বাভাবিকভাবে নেবে না এবং এর কারণেই হস্তিনাপুরের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণাও করতে পারে এবং তা বৈশালীকে অপহরণ করার অপবাদও দিতে পারে। সুতরাং বৈশালীর উচিত ইন্দ্রপ্রস্থে ফিরে যাওয়া এবং কর্ণকে ভুলে যাওয়া। কিন্তু বৈশালী একই কথা বারবার বলছে যে তার পক্ষে কর্ণকে ভুলে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ সে তাকে স্বামীর আসনে বসিয়েছেন এবং সারা জীবন কর্ণের সেবা করে কর্ণের পত্নী হয়েই সে জীবন কাটাতে চায়। কর্ণ বৈশালীকে বলেন, যদি আমি মারা যাই? বৈশালী বলেন, তাহলে আমিও সহমরণে যাব। তারা এইভাবে যখন কথা বলছে, হঠাৎ দেখা গেল শ্রীকৃষ্ণ যে তাদেরকে পঞ্চপাণ্ডব ও কর্ণ সেখান থেকে বিদায় নিয়ে এবং বৈশালীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়।